Happy birthday to me.
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরটা শুরু হয় আমার জন্মদিন দিয়েই। এইবার একাই শুরু করলাম নতুন বছর, জীবন এবং ভ্রমণ। আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখেন, ইনশাল্লাহ এই বছরে আমি ভালো কিছু করার চেষ্টা করব, যেটা করলে আমার জীবনের জন্য অনেক ভালো হবে। এই তো সবাই দেখতে পাচ্ছেন আল অ্যারাবিয়ানের কেক। এটা আমার খুবই পছন্দের মানে ব্র্যান্ড। এখান থেকে আমি আমার বার্থডে প্রতি বছর কেক নেই। যাই হোক, আমি চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি ক্যান্ডি পার্কে। এটা নতুন হয়েছে, মেট্রো রেলের পাশেই। আজকে যেহেতু আমার জন্মদিন, তাই নিজেকে খুশি করার জন্য একা একাই নিজের জন্মদিন সেলিব্রেশন করলাম। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন জীবনে সফল হতে পারি।
Happy birthday to me. Happy birthday to me. <laughs> আজকে ফারিয়ার বার্থডে। না, এখান দিয়ে কাটে। No. সব ধ্বংস করে ফেলবো।
একটা হচ্ছে 7 ইঞ্চি, এটা হচ্ছে 7 ইঞ্চি। এই।
আল্লাহ, আমি ভয় পাইছি, ঠাস করে ইয়ে হইছে। হবে? আরে ধরো।